মুহূর্তের মধ্যে 200-300 লোক থেকে, মুহূর্তের মধ্যে কিন্তু 200-300 লোক থেকে কিন্তু আধ ঘন্টার মধ্যে কিন্তু টাঙ্গাইলে হাজার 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 ছাত্র জনতা এবং সকল পেশার মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। সারা বাংলাদেশ থেকে আপনারা বসে থাকবেন না, আপনারা রাস্তায় নেমে আসুন। টাঙ্গাইলের চিত্র দেখুন, টাঙ্গাইলে কিন্তু রাস্তায় মানুষ নেমে এসেছে। আপনারা সকলে নেমে আসুন। মাত্র আধা ঘন্টার মধ্যে টাঙ্গাইলে আমরা দেখতে পাচ্ছেন, আধা ঘন্টার মধ্যে কিন্তু টাঙ্গাইলের রাজপথ কিন্তু কাঁপিয়েছে। 200-300 লোক থেকে মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু, আধা ঘন্টার মধ্যে কিন্তু একেবারে পুরাতন বাস স্ট্যান্ড থেকে আশিকপুর পর্যন্ত শুধু ছাত্ররা নয়, ছাত্রদের সাথে রয়েছে সকল শ্রেণীর মানুষ কিন্তু ছাত্রদের সাথে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন মিছিল যত গড়াচ্ছে তত কিন্তু ছাত্রদের সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে, ছাত্রদের সংখ্যা কিন্তু তত বেড়েই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের সময় যাচ্ছে, সময় যত গড়াচ্ছে ছাত্ররা কিন্তু, ছাত্রদের সাথে সকল পেশার মানুষ কিন্তু নেমে এসেছে। বাংলাদেশের আপনার আর কোনো ভয় নাই, আপনি রাস্তায় নেমে আসুন, টাঙ্গাইলের মতো রাস্তায় নেমে আসুন। টাঙ্গাইলের জনতা, ছাত্র জনতার সাথে এরকম মানুষ নেমে এসেছে। আপনারা দেখেন সারা বাংলাদেশ থেকে টাঙ্গাইলের ছাত্ররা, টাঙ্গাইলের জনসাধারণ কিভাবে রাস্তায় নেমে এসেছে। আধ ঘন্টার মধ্যে 200-300 লোক ছিল, 200-300 লোক ছিল, আধ ঘন্টার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার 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 মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। আপনি দেখতে পাচ্ছেন, এটা কি বাস্তব মনে হচ্ছে নাকি কল্পনা দেখছেন আপনারা? টাঙ্গাইলের রাজপথ কিন্তু ছাত্রদের দখলে কিন্তু রয়েছে। আপনারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি উপেক্ষা করে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু হাজার হাজার ছাত্ররা কিন্তু রাস্তায় নেমে এসেছে। দেখেন বাংলাদেশের টাঙ্গাইলের চিত্র দেখেন আপনারা। আপনারা যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু আর চলবে না। টাঙ্গাইলের মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। অতএব ছাত্রদের সাথে কিন্তু সকলেই ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে এসেছে। আপনারা ঘরে বসে থাকবেন না, সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসুন। এই 9 দফা আন্দোলন, 9 দফা দাবি কিন্তু আমাদের পালন হবে ইনশাআল্লাহ।